আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর সব সময়ের মতোই একটা নতুন ভিডিওতে চলে এলাম। আর আমি হলো এখানে আছি প্রায় অনেক দিন হয়ে গেছে, তো এখন হলো বাংলাদেশে চলে যাব। বাংলাদেশে চলে যাওয়ার জন্য মানে চলে যাওয়ার আগে ভাবলাম যে আসলে সবার জন্যই টুকিটাকি শপিং করা উচিত। আর শপিং করার উদ্দেশ্যেই হচ্ছে গিয়ে বের হয়েছি। আর এই শপিংটা কিন্তু আমার একদিনে হয় নাই, শপিংটা করার জন্য আমার কয়েকদিন বের হইতে হয়েছে। আর কয়েকদিন মিলায় হচ্ছে গিয়ে আমি একটা ভিডিও করেছি। যাই হোক, সব কিছু সব কিছুর মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করছি। আর ব্যস্ততা অনেক বেশি ব্যস্ত যে ছিলাম তাও না, মানে ফোনটা নষ্ট হওয়াতে মনটা অনেক বেশি নষ্ট হয়ে গেছে। যদি ফোনটা নষ্ট না হইতো, মানে আমি তো হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও করি না, এখন আর করি না। আইফোন যতদিন ধরে কেনা হয়েছে ততদিন ধরে তো আর অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও করা হয় না। আর এই অ্যান্ড্রয়েডের ভিডিও আমার নিজের কাছেই ভালো লাগে না, আপনাদের কাছে কি শেয়ার করব। তো আমি হলো বাংলাদেশে যাব, আর বাংলাদেশে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে আসলাম একটু স্বর্ণের দোকানে। এখান থেকে হচ্ছে গিয়ে চিন্তা করছি যে মায়ের জন্য কিছু গয়না কিনবো। তো গয়না কেনার জন্য হলো এখানে আসলাম। আমি দেখতেছি আসলে কোনটা কীরকম কী বা কোন ডিজাইনটা কীরকম। তো ভাবলাম যে প্রথমে সব কিছু দেখি, দেখার পরে হচ্ছে গিয়ে ডিসাইড করি যে আসলে কীরকম নিব বা কেমন নিব। তো আমি হচ্ছে গিয়ে কী কী নিব এখান থেকে সেটা আপনাদেরকে ঢাকায় গিয়ে শেয়ার করব, বাংলাদেশে গিয়ে শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে অনেক রকমের চেন দেখা যাচ্ছে, অনেক রকমের ইয়ে দেখা যাচ্ছে, ব্রেসলেট আছে, আংটি আছে, তারপর হচ্ছে কানের দুল আছে, মানে অনেক কিছুই আছে। আর এখানকার আংটির কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। তো আমি সব কিছুই একটু একটু করে দেখতেছিলাম, প্লাস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছিলাম। এইখানে হচ্ছে গিয়ে সাবিনার হাতে একটা আংটি দেখছিলাম আমি কিছুদিন আগে, তো সেম ওই রকম একটা আংটি দেখছি এখানে। আমার কাছে অনেক সাবিনার হাতে যখন দেখছি তখনই ভালো লাগছিল, তারপর আবার এখানেও দেখতে পেলাম, ওইটাও ভালো লাগছে। তারপর হচ্ছে এই যে এক এক জোড়া কানের দুল, এখানে কয়েক জোড়া কানের দুল আছে। তো ও সব কানের দুলই দেখতেছিলাম। আর এইখানে হচ্ছে গিয়ে খুব একটা পার্থক্য না বাংলাদেশের তুলনায়, দুই তিন হাজার টাকা বা চার হাজার টাকা এদিক সেদিক হবে মানে ভরিতে। আর আমি হলো স্বর্ণের ইয়েটা আর কি দাম দরটা ওই রকমভাবে বুঝি না, এখানে আমাকে যা বলতেছে আমি মানে ওইভাবেই হয়তো নিচ্ছি। যেহেতু আমি অত ভালোভাবে ডিসকাস করতে পারতেছি না, মানে হয় না যে এই যদি ভাষাটা ঠিকঠাক মতন জানে তাহলে কিন্তু এদিক সেদিক বলা যায় বা কিছু করা যায়। আর মনে হয় না বাহিরের দেশে আসলে কোনো কিছু দাম করে, সব কিছুতে দাম লাগানো থাকে। এইখানে সব কিছু প্রত্যেকটা জিনিসের সাথে দাম লাগানো আছে। তারপর আমরা তো বাঙালি, ভিতরে কিন্তু একটু খচখচ মানে খসখস থাইকেই যায়। মনে হয় যে যদি একটু দরদাম করে নিতে পারতাম তাহলে হয়তো জিতা যাইতাম, মানে এই টাইপের কনফিউশন তো ভিতরে থাইকাই যায়। তো ওইভাবে হচ্ছে গিয়ে তাদের সাথে কথা বলতে পারতেছিলাম না, তো আমি হইলো টুকিটাকি নেয়ার চেষ্টা করতেছিলাম। তো এইখানে হলো আবার কাঁচা বাজারও আছে, এইটা হলো দেখানোর জন্য হচ্ছে এই এই পাশে এসে ক্যামেরাটা অন করলাম। মানে ভালো লাগতেছিল দেখে যে একটা মার্কেটের মধ্যে সব কিছু পাওয়া যাচ্ছে। বাংলাদেশে যেমন আপনার হচ্ছে যে স্বপ্ন, মানে আজিমপুরে যে স্বপ্ন আছে, বা এখন তো সেটা আজিমপুরে নাই, এখন এটা ইসের দিকে চলে আসছে। তারপর হচ্ছে মিনা বাজার, মানে এই টাইপের মার্কেট এইটা। তো সব কিছু দেখে ভালো লাগছে, এই জন্য মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা মার্কেটের ভিতরেই সব কিছু পাওয়া যাচ্ছে একসাথে। তো সব কিছু দেখতে থাকেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কিন্তু আপনাদেরই আপনাদেরই কাছের মানুষ। আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসে দিয়েছেনও। তো মোটামুটিভাবে এখান থেকে তেমন কিছু নেওয়া হয় নাই, হ্যাঁ তেমন কিছু নেওয়া হয় নাই, জাস্ট হচ্ছে গিয়ে গোল্ড নিয়েছি। তারপর হইল কয়েকটা সাবান না শ্যাম্পু নিয়েছি। নিয়ে দেন হচ্ছে গিয়ে আসার সময় দেখি অনেক ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে আসলে কিছু একটা খেয়ে যাই। তো এইখানে হইলো আমি হলো খাইতে বসছি। এখানে ওইভাবে না কোনো কিছুই খাওয়া যায় না, কেমন জানি একটা কাঁচা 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 ভাব। তো এটা এইখানে হলো আমি গ্রিল নিয়েছি আর হচ্ছে নান রুটি নিয়েছি। এখানকার নান রুটিগুলো কেমন জানি লাগে, মানে উপরে কি একটা মানে উপরে একটা তেল মাখন না ঘি যেন দেয়, মানে ওইটার কারণে একদম মাতাল মাতাল লাগে আর কি। আমার আসলে খাইয়া অভ্যাস নাই তো, এজন্য আমার কাছে ভালো লাগে নাই। আর এইটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট না, হ্যাঁ এইখানে বাঙালি নাই, এখানে সব বিদেশি। আর এই এখানে সব থেকে মজার যেটা ছিল সেটা হচ্ছে অরেঞ্জ জুস, মানে একদম জেনুইন যেই স্বাদ। আমাদের বাংলাদেশে কিন্তু অরেঞ্জ জুস যদি খাইতে যাই আমরা দোকানে, তাহলে আরও অনেক কিছু মিক্স করে ওটা স্বাদটা চেঞ্জ করে, কিন্তু এইখানে যেটা হয়েছে স্বাদের কোনো পরিবর্তন নাই, মনে হচ্ছে যে আমি জেনুইন যেই মালটার যে রসটা সেইটাই খাচ্ছি, হ্যাঁ এরকম মনে হয়েছে আমার কাছে। তো এই এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে আসলে এখানে ই কিছু হয় না। তারপরে আবার এখানে আরেকটা জিনিস আছে খুব ইন্টারেস্টিং, মানে এক বক্সের মতো, যেটা আমি হচ্ছে ঢাকা মেডিকেলে একটা দেখছিলাম যে টাকা দিলে দেন হচ্ছে গিয়ে ওই এক ই নেওয়া যায়, সেভেন আপ টেভেন আপ নেওয়া যায়। এরকম হচ্ছে গিয়ে কমলার রসগুলো <clears throat> ভিতরে এক ডলার দিলে তারপর হচ্ছে গিয়ে ওই ই হয়, মানে এক ডলার না, একটা মালটার রস হচ্ছে দুই ডলার। তো দুই ডলার ভিতরে দিলে তারপর হচ্ছে একটা মালটা ওইখান থেকে আসে, আইসে হচ্ছে ঘুরায় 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 পরে মালটার রস হয়।
তো আমি হচ্ছে গিয়ে আজকে আবারও শপিং করতে যাব।
তারপর হচ্ছে ওই একটা গেটের মতন থাকে, গেটটা অটোমেটিক উঠে যায়, ওইখান থেকে জাস্ট হচ্ছে ইয়েটা নিয়ে নিতে হয়, গ্লাসটা নিয়ে নিতে হয়।
আর আজকে হচ্ছে আমার এখানে লাস্ট ডে। আজকে আজকে হচ্ছে আমার এখানে লাস্ট ডে। আমি আজকে রাত্রে এখান থেকে ফ্লাই করব, তারপর হচ্ছে গিয়ে বাংলাদেশে ব্যাক করব। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে করে ঠিকঠাক মতো বাংলাদেশে আমি পৌঁছাইতে পারি। আর এখানে সময়গুলো খুব ভালো কাটছে, অনেক ভালো বলা যাবে না, বোর কাটছে। তারপর হচ্ছে বেশি খারাপ কাটছে হলো ফোনটা নষ্ট হয়ে যাওয়াতে। ফোনটা যদি নষ্ট না হইতো তাহলে হয়তো ওরা অনেক জায়গায় আমি যাইতাম। যেমন এখানে সবচেয়ে ফেমাস একটা জায়গা হচ্ছে মেরিনা। যারা সিঙ্গাপুরে থাকেন বা যারা সিঙ্গাপুরে ছিলেন বা যারা সিঙ্গাপুরে ঘুরতে আসছেন তারা জানেন যে মেরিনার একটা জায়গা আছে। আমার এখান থেকে মেরিনা যাইতে প্রায় পঁয়তাল্লিশ থেকে চল্লিশ ডলার গাড়ি ভাড়া, মানে ট্যাক্সি ভাড়া আর কি। আবার যদি আমি বাস কাট করি তাহলে বাস কাটে খুব কম, হয়তো আমি যদি দশ টাকা বা বারো টাকা লাগে একটা বাস কাট করতে, বারো দশ টাকা বারো টাকা লাগে। তো ওইটা দিয়ে হচ্ছে কয়েকটা জায়গাতে যাওয়া যায়। তো সেই জায়গায় হচ্ছে একটু কম লাগে, কম খরচ হয়। তো ওইখানে যাওয়ার ইচ্ছে ছিল, আরও আশেপাশে কয়েকটা ঘোরার জায়গা আছে সেখানে যাওয়ার ইচ্ছে ছিল। শুধুমাত্র আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কোথাও যাই নাই, এখানেই ছিলাম। আশেপাশেই মোস্তফা সেন্টার, আরও কয়েকটা আপনার ডেইলি শপগুলো আছে না, ওইখানে গেছি কয়েকটাতে। তো ওইখান থেকে আমি টুকিটাকি শপিংগুলো করছি, তারপর মোস্তফা সেন্টার থেকে টুকিটাকি শপিং করছি। তো সেগুলো তো ভিডিওতে দেখতেই পাবেন কোথা থেকে কি করেছি না করেছি। আর এখন তো আমি আমার রুমের মধ্যে আছি। তো যাই হোক, দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো করে সব কিছু করতে পারি। আর আজকে হলো আবার যাচ্ছি, তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো লিফটের সামনে এসে দাঁড়িয়ে আছি, লিফটের মধ্যে চলেও আসলাম। হাই, তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এইটা এই এই ড্রেসটা হচ্ছে কি আমি এখানে এসে কিনেছি, তো সেই জন্য হচ্ছে গিয়ে এটার সাথে ম্যাচিং করে ওড়না কেনা হয়নি, ওড়না পাইনি অ্যাকচুয়ালি, এই জন্য হচ্ছে গিয়ে এই এই ওড়নাটা পরা।
তো আমি তো গাড়িতে উঠছি, ড্রাইভারটা হচ্ছে একটা মেয়ে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর করে গাড়ি চালায়। আর এখানকার রাস্তাঘাট এত বেশি সুন্দর যে অত বেশি ভালো ড্রাইভিং না জানলেও সমস্যা নাই। হ্যাঁ, তবে আমি শুনেছি এখানকার ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা নাকি অনেক ক্রিটিক্যাল।
তো গাড়ির মধ্যে আছি, এখানেই হচ্ছে গিয়ে পাশেই একটা ডেইলি শপ আছে, মানে ওইখানে সব কিছু পাওয়া যায় যাবতীয়। তো সে সেজন্য হচ্ছে গিয়ে আর ই করলাম না, ওই মোস্তফা সেন্টার থেকে তো সবসময় সব কিছু নেওয়া হয়, এই জন্য হচ্ছে এবার ওইদিকে যাচ্ছি, গিয়ে দেখি যে ওইখানে কি আছে।
এই ধরনের শপগুলোতে কিন্তু হচ্ছে গিয়ে অনেক বাঙালি থাকে। তো আমি হলো যখন কেনাকাটা করতেছিলাম, মানে নিজে নিজেই যখন ভিডিও করতেছিলাম, তখন হচ্ছে একটা বাঙালি ছেলে যে এই দোকানে এই শপেই কাজ করে, তো ও হইলো আমার সাথে কথা বলছে। পরে হচ্ছে ও আমাকে এতটুকু জায়গায় ভিডিও করে দিয়েছে যে আপু আমি আপনাকে হেল্প করি, তো এই জন্য <clears throat> তাকে ধন্যবাদ। আর কি বলবো, আর আপনারা তো সবাই একই কথা, আমি কাউকে না কাউকে নিয়ে গেছি। আসলে সত্যি কথা বলতেছি, আমার সাথে কেউ নাই, আমি কাউকেই নিয়ে আসি নাই। এখন বাদ বাকিটা আপনাদের ধারণা, আসলে আপনাদের ধারণার উপরে আমি কখনো কোনো কিছু ইয়ে করতে পারবো না।
তো কেনাকাটা মোটামুটিভাবে শেষ করে, মানে বাড়ির সবার জন্য টুকিটাকি কেনাকাটা শেষ করে হলো
হ্যাঁ, চলে আসলাম নিজের পছন্দের একটা জিনিস কেনার জন্য। আর এটার জন্য কি চলে আসলাম আমি একটা ইসের দোকানে, মানে যে দোকানে হেডফোন, তারপর হচ্ছে ফোনের ব্যাক কাভার, স্মার্ট ওয়াচ, তারপর ইলেকট্রিক ফ্যান, ছোট ছোট যে ফ্যানগুলো, স্পিকার, মানে সব কিছু এই দোকানে পাওয়া যায়, ছোট ছোট ইলেকট্রনিক্সের জিনিস, আর খুবই ভালো ব্র্যান্ডের অ্যাপেলের জিনিসও আছে। তো আমি ভাবলাম, আমার খুব শখ ছিল আমি একটা এয়ারপডস ইউজ করব, তো এটা আমি এখনও পর্যন্ত ইউজ করি নাই। এই জন্য হচ্ছে ভাবলাম যে বাহির থেকে নিলে হয়তো বা ভালো মানেরটা পাবো, সেই জন্য হচ্ছে এই দোকানে ঢুকছি যে একটা এয়ারপডস নিয়ে যাই। তো সবার জন্যই টুকিটাকি কিনেছি, মায়ের জন্য গোল্ড কিনেছি, নিজের জন্য হচ্ছে গিয়ে একটা এয়ারপডস কিনতে আসছি, পরিবারের সবার জন্য টুকিটাকি কিছু না কিছু কিনেছি। কতটা কাকে খুশি করতে পারবো জানি না, তবে আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি। তো পুরো ভিডিওতে অনেক কিছুই শেয়ার করেছি, কারণ হচ্ছে আজকে আজকে তো লাস্ট ভিডিও দিচ্ছি আপনাদেরকে।
সিঙ্গাপুরের আর কোনো ভিডিও হয়তো আপনারা দেখবেন না, এরপরে তো আমি বাংলাদেশেই চলে আসবো ইনশাল্লাহ। এরপর বাংলাদেশের টুকিটাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আর বাংলাদেশে যাওয়ার ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এত কিছুর মাঝে কিছু খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।